আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে নতুন প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সে তৈরি। দেখেন এটা ঘেরের পোর্শনটা কতটা সুন্দর, ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, শোল্ডারও কিন্তু এমব্রয়ডারি, এগুলো কিন্তু জরি সুতো এমব্রয়ডারি। দেখেন একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি রয়েছে, জয়েন্ট কোটির মধ্যে পাচ্ছেন, ভিতরে ইনারটাও কিন্তু জাফরান ফেব্রিক্সের, আর হাতে কিন্তু খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে লাক্স কালার। এটা স্লিভসে একটু দেখাই আপনাদের, স্লিভসে দেখেন সেম ভাবে আমরা জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক রেখেছি এবং স্টোন ওয়ার্ক রয়েছে এখানে, এবং ফ্রন্ট সাইডেও কিন্তু স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। অবশ্যই আপনি আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ করে শ্যাম্পু ওয়াশ করে রাখবেন, তাহলে কিন্তু স্টোনও ভালো থাকবে এবং ফেব্রিক্সের কোয়ালিটিও ভালো থাকবে। গর্জিয়াস একটি বুকলেস দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এবং সাথে কিন্তু জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি। জাফরান ফেব্রিক্সের যে ওড়না হিজাবটা দিচ্ছি এটা ফ্রি সাইজের, এবং একটি পাশে দিচ্ছি ম্যাচিং স্টোন ওয়ার্ক। এই যে দেখতেই পাচ্ছেন আপনার স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো, ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার দুইশো টাকায়। বাইশশো টাকা দিয়ে আপনি নিজে সরাসরি অফলাইনে আমাদের আউটলেট ভিজিট করে পারচেজ করতে পারেন প্রোডাক্ট, অথবা আপনি চাইলে আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। প্রোডাক্ট ডেলিভারি ম্যান নিয়ে যাবে, যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি এইভাবে আপনি নিজে দেখবেন। প্রোডাক্ট যদি ভিডিওর সাথে সেম থাকে তাহলে আপনি প্রোডাক্টের টাকা দিবেন ডেলিভারি ম্যানের কাছে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক লাভারদের জন্য দেখেন কত চমৎকার একটি কালার কম্বিনেশনে এসেছে। দেখতে পাচ্ছেন একটু কাছ থেকে জাস্ট আমাদের এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, জরি সুতার এমব্রয়ডারি চমৎকার। দেখতে পাচ্ছেন বড় সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের রয়েছে জরি সুতার এমব্রয়ডারি অল ওভার বডিতে। জাস্ট কালার আপডেট গুলো দিচ্ছি, প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন অলিভ কালারটা দেখেন কত চমৎকার একটি কালার, যারা একটি ইউনিক কালার চাচ্ছেন অলিভটাকে পারচেজ করতে পারেন, খুবই সুন্দর লাগবে কিন্তু। দেখতে পাচ্ছেন ওয়েডিং সিজন সামনে, উইন্টার সিজন, আর উইন্টার সিজনে কিন্তু গর্জিয়াস প্রোডাক্টগুলোর অনেক ডিমান্ড থাকে। আমরা কিন্তু অনেকগুলো গর্জিয়াস প্রোডাক্ট নিয়ে কাজ করছি, দেখতে পাচ্ছেন তার মধ্যে এটা কিন্তু অন্যতম। আরো একটি কালার দেখাবো, এটা আপনাদের সবার পছন্দ হবে, ডিপ কলিজা কালার, যে কোনো হচ্ছে আপনার ওকেশনে ওয়্যার করার জন্য পারফেক্ট একটি কালার। দেখেন খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের সাইজ পেয়ে যাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি মাত্র দুই হাজার দুইশো টাকা। মাত্র দুই হাজার দুইশো টাকায় প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে, অথবা ঘরে বসে থেকে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।